আসসালামু আলাইকুম। এখন আছি আমরা ইরাবতী রিসোর্ট, ইকো রিসোর্ট যেটাকে বলে, আর এটা হচ্ছে ঠিক সুন্দরবনের মাঝামাঝি বলতে পারেন। আমরা এসে মাত্র পৌঁছাইলাম। তো কিভাবে আসলাম, কত টাকা খরচ হয়েছে, সবকিছুই থাকছে হচ্ছে আজকের এই ভিডিওতে। তো আশেপাশে সুন্দর ভিউ আর ইকো রিসোর্টটা কীরকম হবে সবকিছুই আমরা আজকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। হোটেলের কস্ট, তারপর যাতায়াত ভাড়া কত আসে। তো শুরুতেই হচ্ছে আমরা একটা welcome drinks পাই, আর ভিতরে এন্ট্রি হলে বাদবাকি যা আছে সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো পুরো ভিডিওটা দেখবেন, তাহলে সম্পূর্ণটা বুঝতে পারবেন যে আমাদের আজকের ব্লগে কি কি থাকছে।
সকাল সাতটা বাজে আমরা সবাই রওনা দিই হচ্ছে খুলনার উদ্দেশ্যে। তো ঠিক সাতটা পনেরো বিশ মিনিটে হচ্ছে আমাদের বাস চলে আসে। বাসে ওঠার সাথে সাথেই সবাইকে একটা করে পানির বোতল দিয়ে দিল। তিন ঘন্টা জার্নির পর আমাদের বাস এসে পৌঁছায় সাম্পান হাইওয়ে ইন রেস্টুরেন্টে, যেখানে আমরা খুব কম সময়ের মধ্যে খাবার অর্ডার দিয়ে দিই। আর প্রতিবারের মতোই আমরা হচ্ছে খিচুড়ি আর হচ্ছে মুরগি অর্ডার দিয়েছিলাম, কিন্তু খিচুড়ি যেমন তেমন ছিল, মুরগির পিস ছিল দুই থেকে তিন পিস করে পার প্লেটে। খাবার ভালোই ছিল, এটা নিয়ে কারো কোনো কমপ্লেন ছিল না আমাদের। বিশ মিনিট অতিক্রম হওয়ার পর আমাদের বাস আবার ছুট চলে সেই খুলনার উদ্দেশ্যে।
সকাল সাতটা বাজে আমাদের বাস ঢাকা থেকে হচ্ছে রওনা দিছে, আর এখন আইসা আমরা কাটাখালি পৌঁছাইলাম ঠিক বারোটা বারো মিনিটে, পাঁচ ঘন্টার মতো সময় লাগছে। তো এই জায়গা থেকে হচ্ছে এই যে পিছনে প্রাইভেট কার আছে, এগুলো ভাড়া করে তারপর মংলা ঘাটে যাব। একটার মধ্যে পৌঁছাইতে হবে, না হলে হচ্ছে আমাদের বোট পার্সোনাল টাকা দিয়া তারপর যাইতে হবে আর কি আমাদের রিসোর্টে।
শেষমেশ দুই হাজার টাকা দিয়ে হচ্ছে এই গাড়ি ঠিক করা হয়েছে, আর এটা দিয়ে সরাসরি আমরা যেমন হচ্ছে সেই মংলা ঘাট, কারণ একদম ফিক্সড রেট বলতে গেলে, যেহেতু আজকে শুক্রবার কোনো একশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিতেছে না।
হাজার টাকার মধ্যে হায়েস ভাড়া করে আমরা যাচ্ছি হচ্ছে মংলার উদ্দেশ্যে, যেখান থেকে আমাদের বোট আমাদেরকে রিসিভ করবে ইকো রিসোর্টের উদ্দেশ্যে। কাটাখালি নামার পর থেকেই ঝিরঝির বৃষ্টি পড়তেছিল, আর এরই সাথে দুই পাশের ওয়েদার আর এই মনোরম পরিবেশ আর ঝিরঝির বৃষ্টি আমাদের ট্যুরটাকে রোমাঞ্চকর করে দিচ্ছিল। হায়েস ভাড়া করার সময় বলে দিয়েছিল আমাদের রাস্তার অবস্থা খুবই খারাপ, এর জন্য হচ্ছে দুই হাজার টাকা আমাদের হায়েস ভাড়া নেই।
আমরা এখন মংলা ফেরিঘাটে আইসা পৌঁছাইলাম, আর যেহেতু এখন নামাজের সময়, তো হয়তো নামাজের পর আমাদের ফেরি ছাড়বে সে আমাদের রিসোর্টের উদ্দেশ্যে, ইকো রিসোর্টের উদ্দেশ্যে। তো পনেরো বিশ মিনিট সময় আছে, এতক্ষণ পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে ফেরির জন্য। আমাদের বোট চলে আসছে, আমরাও রেডি। আর এই বোট করেই আমাদেরকে নিয়ে যাবে হচ্ছে সেই ইরাবতী রিসোর্ট, ইকো রিসোর্ট যেটা। আর মানুষ খুব কমই আছে যেহেতু নামাজের সময়, তো আমরা হচ্ছে ছয়জন আছি, আর হয়তো দুই তিনজন আছে। তো আমাদেরকে নিয়ে হচ্ছে ইরাবতী রিসোর্টের উদ্দেশ্যে রওনা দিবে। হঠাৎ করে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। আমাদের বোট আর কিছুক্ষণের মধ্যেই ছাড়া দিবে ইরাবতী রিসোর্টের উদ্দেশ্যে। যেহেতু অনেক বৃষ্টি আর বাতাস, এর জন্য একটু লেট হইতেছে ছাড়ার জন্য।
মৌয়াল যায় যায় রে, দল বান্ধিয়া মৌয়াল যায় রে। হে বাদা বনের গাছে গাছে মৌমাছিগের বাসায় আছে। হে বাদা বনের গাছে গাছে মৌমাছিগের বাসায় আছে। দুর্দিনে ঘুচিবে যদি সাকে মধু পায় রে। যায় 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 মৌয়াল যায় রে, মৌয়াল যায় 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 মৌয়াল যায় রে। দল বান্ধিয়া মৌয়াল যায় রে, দল বান্ধিয়া মৌয়াল যায় রে। মৌয়াল যায় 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 মৌয়াল যায় রে।
ফাইনালি আমরা চলে আসছি আমাদের ইরাবতী রিসোর্ট। এই হচ্ছে ইরাবতী রিসোর্ট।
খুব ভালো জায়গা, খুব সুন্দর জায়গা।
চলেন আপনাদেরকে এবার একটু রুম ভিউটা দেখাই। তো বাইরে থেকে দেখতে ঠিক এরকম। তো ভিতরে ঢুকলেই হচ্ছে ফার্স্টে বাম পাশে হচ্ছে ওয়াশরুম, আর সামনেই হচ্ছে নিচে একটা বেডরুম আছে। আর এই বেডরুমটা হচ্ছে বারান্দার পাশেই। আর এইখান থেকে আপনি যে ভিউটা দেখতে পারবেন সেটা হচ্ছে পুরো একটা প্রাকৃতিক নেচার বলতে পারেন। আর এখানে একটা সুন্দর দোলনা দেওয়া আছে সিঙ্গেল মানুষের জন্য, সিঙ্গেল দোলনা। আর ঠিক এর উপরে হচ্ছে, যেহেতু ডুপ্লেক্স নিছি আমরা, তো এইটার উপরে হচ্ছে দুইটা বেড একসাথে। চলেন উপরে যাই, তাহলে দেখতে পারবেন। আরেকটা কথা বলে দিচ্ছি, তো আমরা ফার্স্টেই এসে হচ্ছে চেঞ্জ করে নিলাম, কারণ শরীরটা অনেক টায়ার্ড ছিল যেহেতু জার্নি করে আসছি, আর রাস্তাঘাট ভাঙা ছিল দেখতেই পারছেন। That's why হচ্ছে একটু এলোমেলো লাগতেছিল। আসলে আপনারা হচ্ছে সাজানো গোছানো সুন্দরভাবে পাবেন। আর সব থেকে সুন্দর প্লেস হচ্ছে এইটা, এইখান থেকে পুরো নদীটা উপভোগ করা যায়। আর একদম ছিমছাম পরিবেশ, চুপচাপ, আর প্রাকৃতির মাঝে হচ্ছে একটা রাত আপনাকে অনেক শান্তি যোগাবে এই হোটেলে আসলে বা হচ্ছে এই রিসোর্টে আসলে।
Wait a minute. Who are you?
তো বাম পাশে ছিল একটা, আর এ হচ্ছে সামনে আরেকটা, সবগুলো এলোমেলো, কারণ আমরা ফার্স্টে এসে হচ্ছে রেস্ট নিয়ে নিছি।
যেহেতু আমরা দেরি করে আসছি, আমাদের লাঞ্চের সময়টাও পার হয়ে যেতেছে। তো এখন হচ্ছে আমরা লাঞ্চ করতে যাইতেছি। ইকো রিসোর্টের ঠিক হচ্ছে উল্টা পাশে আমাদের যেই কটেজটা, এটার উল্টা পাশে হচ্ছে রেস্টুরেন্ট। হয়তোবা আমরা শেষের কয়েকজনই বাকি আছি, দশ বারো জন। দুপুরের খাবারের আইটেম কি কি আছে আপনাদেরকে একটু দেখাই। তো এখানে হচ্ছে সাদা ভাত, ডাল, পেঁপে ভর্তা, ভেন্ডি ভাজি, মিষ্টি কুমড়া ভাজি, পুঁই শাকের সবজি, আর এখানে হচ্ছে স্পেশাল যে মেনু সেটা হচ্ছে হাঁসের গোস্ত।
মাত্র খাবার খেয়ে বেরোলাম, ওরা শেষ করতেছে। আর এই ফাঁকে আমি আপনাদেরকে আশেপাশের ভিউটা দেখাই, আমি নিজে উপভোগ করি, কারণ this is my first time, আমি এই জায়গায় প্রথমেই আসছি। তো এখানে একটা ছোট্ট অফিস দেখলাম ওনাদের, আর ওই পাশে একটা দোকান, আর এদিক দিয়ে সুন্দর বৃষ্টি না থাকলে হেঁটে দেখানো যেত। আর এই পাশে সুন্দর একটা রাস্তা, আর যেটা দিয়ে হচ্ছে আমরা বোট থেকে নেমে সোজা আসছি। আর দুই পাশেই হচ্ছে নারিকেল গাছের মতো, নারিকেল গাছ এগুলা। আর আরেকটা কি জানি গাছ আছে, একটা সুন্দর ফলের গাছ দেখা যেতেছে, এই ফলটা নাকি খাওয়া যায়। তো এখান দিয়ে হচ্ছে আরেকটা কটেজ, ডান পাশে একটা, বাম পাশে একটা, অল ওভার হচ্ছে এই গাছগুলোর ফাঁকে ফাঁকে প্রত্যেকটা গ্যাপে গ্যাপে হচ্ছে কটেজ, আলাদা আলাদা রুম। আমাদেরটা হচ্ছে ভিতরে, তো আপনারা তো দেখতেই পারলেন ভিতরের ভিউটা কিরকম আসলে। এই হচ্ছে আলাদা একটা সাইট, এখান দিয়ে খুব সুন্দর চুপচাপ পরিবেশ। আর আমরা কোথায় আছি সেটা তো দেখলেন, ইরাবতী রিসোর্ট, ইকো রিসোর্ট, যেটা খুবই সুন্দর। আর এখন যেহেতু জোয়ার চলতেছে, এই হচ্ছে নদীর অবস্থা, সুন্দরবনের পাশে যে নদীটা।
এইখানে সুন্দর প্রকৃতির মাঝে এরকম রোমাঞ্চকর গানের মঞ্চ বসেছে।
আপনি বাজাচ্ছেন না। লবঙ্গ লতিকার দেশে যাবার ছিল বাসনা, লবঙ্গ লতিকার দেশে যাবার ছিল বাসনা, মাঝ দরিয়ায় নাও ডুবিল, মাঝ দরিয়ায় নাও ডুবিল, উপায় কি তার বলো না। আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ও আমার দরদি, আগে জানলে, আগে জানলে তোর ভাঙা
রাতের খাবারের মধ্যে ছিল লুচি ভাজা, চিকেন ফ্রাই এবং হচ্ছে বুটের ডাল, আর খুবই মজাদার ছিল। আর এরই সাথে আমরা এক্সট্রাভাবে অর্ডার দিই হচ্ছে কাঁকড়া ফ্রাই, আর কাঁকড়া ফ্রাইটাও অসম্ভব ভালোই ছিল। আর ইনক্লুডেডের মধ্যে ছিল আমাদের চিকেন ফ্রাই, লুচি আর হচ্ছে বুটের ডাল। এক্সট্রা শুধুমাত্র আমাদের প্যাকেজের বাইরে ছিল হচ্ছে কাঁকড়া ভাজা। খাওয়া শেষ করে রুমে চলে আসলাম। আর এখন সময় হচ্ছে রাত দশটা থেকে সাড়ে দশটা। তো রাতের বেলা রুমটা দেখতে কিরম আসলে সেটাই আপনাদেরকে দেখাইতে নিয়ে আসলাম। আর এইখান থেকে রাতের বেলা একদম চুপচাপ পরিবেশ, দেখুন এক পাশে দুই পাশে দুইটা হচ্ছে ওয়ার্ম কালার লাইট জ্বলতেছে এই সুন্দর পরিবেশের মাঝখান দিয়ে। আর উপরের যদি পরিবেশটা দেখাই, উপরের পরিবেশটা আরও সুন্দর, যেহেতু উপর থেকে হচ্ছে সুন্দরবনের বিপরীত সাইডটা সম্পূর্ণই দেখা যায়।
তো এই হচ্ছে রাতের পরিবেশ আর কি, একদম ছিমছাম পরিবেশ, চুপচাপ, যেরকমটা আমরা আশাবাদী ছিলাম ওরকমটাই। আমরা যে জায়গায় আসছি এই জায়গার টোটাল খরচ আমাদের আঠাশশো তিন হাজার টাকা হচ্ছে পুরো ডুপ্লেক্সটা পড়ছে পার কাপল অনুযায়ী। তো আপনারা যখন আসবেন তখন হচ্ছে সিঙ্গেল কটেজ পাওয়া যায়, সেক্ষেত্রে পার কাপল অনুযায়ী আপনাদের খরচ চার হাজারের মতো পড়তে পারে। তো আমি সম্পূর্ণ ডিটেলস কিন্তু নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তো অবশ্যই ওই জায়গা থেকে চেক করবেন যে আপনাদের টোটাল কস্ট কিরকম আসতে পারে। আর এক্সট্রা কিছু খাইতে হলে ওটার জন্য আলাদা পেমেন্ট করতে হবে। ইনক্লুডেড হচ্ছে দুপুরের লাঞ্চ, তারপর রাত্রের খাবার, আর হচ্ছে পরের দিন সকালের নাস্তা। আর ঠিক এগারোটার সময় আমাদের চেক আউট করতে হবে। শুভ সকাল। এখন সকাল বাজে সাড়ে নয়টা, যদিও সকাল ছয়টার সময় উঠছি ঘুম থেকে। আশেপাশে ভিউ দেখতেছিলাম, হয়তো আপনাদেরকে দেখানো হয়নি। আর এখন সাড়ে নটার দিকে আমরা যাচ্ছি হচ্ছে সকালে ব্রেকফাস্ট করতে, যেটা হচ্ছে আমাদের এই কটেজের ভাড়ার মধ্যে ইনক্লুডেড। আর পিছনে দেখতে পাচ্ছেন রেডি হয়ে ছবি টবি তুলতেছে, আমরা সবাই রেডি। আসলে এখন হচ্ছে সকালের ব্রেকফাস্টটা সেরে ঠিক এগারোটার সময় আমাদের কটেজটা ছাড়তে হবে। তারপর হচ্ছে আরেকটা জায়গায় আমাদেরকে ভিজিটে নিয়ে যাবে।
সকালের নাস্তাটা আমাদের একটু ডিফারেন্ট ছিল, যেখানে ছিল খিচুড়ি, ডিম ভুনা এবং আচার, আর সাথে এক্সট্রা একটা ছিল, সেটা হচ্ছে বেগুন ভাজা আর শসা লেবু। তো এই খাবারটা খুবই ডিফারেন্ট ছিল আমাদের জন্য।
এখন সময় হচ্ছে এগারোটা পনেরো আর আমরা কটেজ থেকে বের হয়ে গেছি। এগারোটার সময় চেক আউটের সময় ছিল। অলরেডি আমাদের ব্যাগগুলা বোটে উঠায় দিছে, হয়তোবা আমরা একটু লেট করে বের হইতেছি।
ইরাবতী রিসোর্ট থেকে আমাদের বোট করমজল পৌঁছাতে সময় লাগে দেড় ঘন্টা। আর এরই মাঝে দুই পাশে সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে আসি হচ্ছে করমজল।
আমাদের পার পার্সন টিকিট পড়ছে হচ্ছে ছেচল্লিশ টাকা। তো আমাদের যেহেতু ছয়জন, ছয়জনের একটা মন দিছি, হয়তো ওনাদের কাছে চেঞ্জ নাই, এর জন্য চেঞ্জটা নিতে নিতে যাইতেছে ওনাদের সাথে। আর এই জায়গায় অসম্ভব সুন্দর সুন্দর, এক কথায় বানর বান্দর যেটাই বলেন ভরপুর। কোন সময় জানি মোবাইলটা টান দিয়া দৌড় দেয়, এটাই বুঝতেছি না।
এই হচ্ছে করমজলের টিকিটের প্রাইস, বাংলাদেশি চল্লিশ প্লাস ব্যাট ছয় ছেচল্লিশ পার পার্সন টাকা।
এই জায়গায় ভিতরে আসার পর ফার্স্ট অফ অল যেটা হচ্ছে পিছনে দেখতেছেন ওরা হচ্ছে চা খাইতেছে, কলা খাইতেছে, রুটি খাইতেছে, আর হচ্ছে বানর তো আছে, বাচ্চা বুচ্চা নিয়ে আইসা বসে খাওয়ার জন্য। ওরা সারাদিনই খায়, তারপর ওকে ক্ষুধা শেষ হয় না।
তুই তো বুড়ো হয়ে গেছিস। এত বড় একটা স্পেস নিয়ে মাত্র একটা কুমির দেখলাম, সেটাও অনেক বড়, অল্প সময়ের মধ্যে আবার হারাই গেল। আর এখানে ছোট ছোট অনেকগুলো কুমিরের বাচ্চা ছিল।
কুমির দেখা শেষ, হরিণ দেখা শেষ, আর বানর তো পিস পিস আছেই। এখন সামনে কি আছে ওইটা দেখার উদ্দেশ্যে সামনের দিকে যাইতেছে।
বনের মাঝখান দিয়ে এই সরু রাস্তা দিয়ে আমাদের যাইতে হবে ওয়াচ টাওয়ার দেখতে, কিন্তু সময় স্বল্পতার কারণে আমরা অর্ধেক রাস্তা থেকে ফিরে আসতে হলো।
যেহেতু আমাদের এক ঘন্টা সময়, তো অলরেডি আমরা এই রোডেই মানে এই ওয়াচ টাওয়ার দেখার উদ্দেশ্যে হাঁটা শুরু করছি। এই জায়গায় বিশ মিনিট শেষ, এখনো ওয়াচ টাওয়ারের সামনে যাইতে পারলাম না, তো ওই জায়গায় যাওয়া হলো না, কারণ আমাদের বাসের টিকিট কাটছি আমরা গতকালকে রাত্রে চারটা পনেরোতে হচ্ছে খুলনা থেকে ছাড়বে, কাটাখালি থেকে রিসিভ করবে আমাদেরকে এরকমটাই। আর না হলে সোনাডাঙ্গা একটা জায়গা আছে, ওইখান থেকে আমাদেরকে উঠতে হবে। আর সামনে হচ্ছে মেহমান আছে, দেখতেছেন খুব সুন্দর মেহমান পাটকিতে পড়ছে। তো সবকিছু ডিটেলস কিন্তু আপনারা নিচে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সম্পূর্ণ হোটেলের কস্ট, ইকো রিসোর্টের যত কস্ট আছে সবকিছু। আর বাস ভাড়া তো আপনারা জানেনই, নয়শো টাকা করে এসি বাসের টিকিট। আমরা হচ্ছে আসার সময় সোহাগী কাইটে আসছিলাম, আর এখন যাওয়ার সময় হচ্ছে সেন্ট মার্টিন হুন্ডায় কাটলাম হচ্ছে নয়শো টাকা করে সেম টিকিট অনলাইনে। ডলফিন নিজের নামের উদ্বোধন করতেছে, পিছে যা আর একটু পিছে যা, সুন্দর একটা নাম।
বোটে ওঠা মাত্রই চোখে পড়লো সুস্বাদু খাবার ডাব, যেটা শরীরের জন্য খুবই উপকার এই গরমের মধ্যে। তাই আমরা একশো দশ টাকা করে প্রতি ডাব নিলাম ওনাদের কাছ থেকে।
কাটাখালী মোড়ে এই জায়গায় একটা হোটেল আছে, হোটেল রাজধানী, যেটা হচ্ছে ঠিক পাম্পের পাশে। তো এই হোটেলের মধ্যে যে চুই জাল খাইলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল, মানও অসম্ভব ভালো ছিল মান। আর প্রাইস রেঞ্জ বলতে গেলে আপনি প্রাইস মাত্র দেড়শো টাকার মধ্যে চুই জাল পাইতেছেন এই জায়গার মধ্যে। তো আমরা ছয়জন আর কি দুপুরে লাঞ্চটা এই জায়গায় করলাম। আর আমাদের বাস হচ্ছে চারটার সময় খুলনা থেকে রওনা দিয়া কাটাখালি থেকে আমাদেরকে রিসিভ করে তারপর নিয়ে যাবে। তো আমার আজকের এই ব্লগটা, সুন্দরবনের ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ব্লগে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি চ্যানেলে নতুন হন।